আসসালামু আলাইকুম ইমরান, আমি ফরাসি এম্বাসিতে কি কি প্রশ্ন করা হবে এই রিলেটেড একটা ভিডিও করেছিলাম। এটাতে অনেক আপুরাই কমেন্ট করেছেন যে কি কি পেপারস লাগে। আমাকে অনেক আপুরাই অনেক দিন যাবত ইনবক্স করতেছিলেন যে এই বিষয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো আমি ব্যস্ততার কারণে বানাতে পারি নাই। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, আপনার অবশ্যই উপকারে আসবে। প্রথমত যেটা লাগবে, আপনার ইন্টারভিউ ডেট পাওয়ার পরে আপনার একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেটা আপনার হাজবেন্ডই করে দিবে, ফরাসি কাউকে দিয়ে, হয়তোবা নিজে করতে পারে যদি অভিজ্ঞ হয়ে থাকে। দ্বিতীয়ত, আপনার এবং আপনার হাজবেন্ডের পাসপোর্টের ফটোকপি লাগবে। ফুল পাসপোর্টের প্রত্যেকটা পেজ ফটোকপি করতে হবে। মেইন কপিও লাগবে, ফটোকপিও নিয়ে যাইতে হবে, মানে দুইটাই নিয়ে যেতে হবে। হাজবেন্ডের শুধু ফটোকপি নিলেই হবে, মেইন কপি নিতে হবে না। আমি আবারও ব্যাপারটা বুঝিয়ে বলতেছি, পাসপোর্ট এবং পাসপোর্টের ফটোকপি লাগবে, একদম হোল পেজের, পুরা পাসপোর্টের সব পেজের ফটোকপি লাগবে A4 সাইজের পেপারে। যদি আপনার সন্তান থাকে তাহলে তারটাও সেম নিয়মেই হবে। তৃতীয়ত, আপনাদের যে নিকানামা বাংলা এবং ইংলিশ উভয়ই অরিজিনাল এবং এক এক সেট করে ফটোকপি লাগবে। যদি আপনি কালার প্রিন্ট করে নেন তাহলে এটা ভালো। আমি সবগুলো কালার প্রিন্ট করে নিয়েছি, চাইলে নর্মাল প্রিন্টও করে নিতে পারেন। আপনার ম্যারেজ সার্টিফিকেট বাংলা এবং ইংলিশ দুইটাই লাগবে এবং ফটোকপি লাগবে আলাদা আলাদাভাবে উভয়ের। আপনার এবং আপনার হাজব্যান্ডের জন্ম নিবন্ধন মেইন কপি এবং ফটোকপি লাগবে। আর যদি সন্তান থাকে তারও লাগবে মেইন কপি এবং ফটোকপি। আপনাদের বিয়ের পর থেকে আপনার হাজবেন্ড আপনাকে প্রত্যেক মাসে যে টাকা পাঠাইছে ওইটার মানি রিসিট লাগবে A4 সাইজের পেপারে, প্রত্যেক মাসেরটা আলাদা আলাদাভাবে বের করে নিতে হবে। স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ড এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আপনার হাজব্যান্ডের যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু ওয়াইফের অবশ্যই লাগবে। আপনার হাজব্যান্ডের ফ্রান্সের রেসিডেন্ট কার্ডের ফটোকপি অবশ্যই লাগবে। আপনাদের বিয়ের এবং বিয়ের পরবর্তী কিছু ছবি A4 সাইজের নর্মাল কাগজ, নর্মাল যে পেপার, এই পেপারে একটা পেজে 4টা করে ছবি বের করে নেবেন, প্রিন্ট করে, কালার প্রিন্ট করে বের করে নেবেন। নর্মাল কাগজেই হয়, অনেকে ল্যাব প্রিন্টে যে কাগজগুলো করে ওইগুলাতে করে, নর্মাল পেপারেই হয়। আমি নর্মাল পেপারেই করছি। আর বেশি বেশি গ্রুপ ছবি নিয়ে যাবেন, আপনাদের বিয়েতে আত্মীয় স্বজনরা আসছিল এরকম ছবি একটু বেশি নেবেন। আর আপনাদের পার্সোনাল ছবি তো অবশ্যই নেবেন, দুইজনের ছবি নেবেন। আপনারা বিয়ের পর বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন এইগুলার ছবি অবশ্যই নেবেন। আমার মতে ছবি একটু বেশি করে নিয়ে গেলেই ভালো, যাতে ওদের একটা ট্রাস্টের বিষয় আছে যে আপনারা আসলেই হাজব্যান্ড ওয়াইফ কিনা, এটাও একটা প্রমাণ হয় যে আপনাদের কি পরিমাণ ছবি আছে। আর বিয়ের ছবি তো অবশ্যই লাগবে। আর আপনার ফেভারেবল যে পেয়েছেন এটার ফটোকপি লাগবে। আর আপনার যে অ্যাপয়েন্টমেন্ট ইমেলের মাধ্যমে যে ডেটটা দেওয়া হয়েছে একটা ইমেইলের মাধ্যমে, এই ইমেলটা চাইলে নিয়ে যেতে পারেন।
আমার লাগে নাই, তারপর আমি নিয়ে গেছি। ইন্টারভিউ কলের সময় আপনাকে বলে দিবে যে আপনি এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট নিতে, অথবা উভয়ই বলবে যে আপনি দুইটাই নিয়ে আসেন। তো আপনার দুটো সার্টিফিকেট এবং সার্টিফিকেটের যেটাই নেন না কেন বা দুইটাই যদি নেন তাহলে দুটারই ফটোকপি লাগবে। মানে আপনি যতগুলা মেন কপি নিবেন, ওইখানে যতগুলা কাগজ মেন কপি নিবেন সবগুলারই ফটোকপি লাগবে। মানে এক সেট মেইন কপি, এক সেট ফটোকপি। আপনার দুই কপি ছবি লাগবে, অবশ্যই উইদাউট হিজাবে থাকতে হবে, আর আপনার কান দেখা যাইতে হবে, আর মাথার পিছনের ব্যাকগ্রাউন্ডটা সাদা থাকতে হবে, আর ছবিটা অবশ্যই ল্যাব প্রিন্ট থাকতে হবে, যেটাতে মূলত ভিসা দেওয়া হয় যেই ছবিটাতে। এই দুই কপি ছবি লাগবে, ল্যাব প্রিন্টের লাগবে, আর 35 বাই 45 mm এর লাগবে ছবিটা। তো এগুলোই ছিল মূলত দরকারি সব কাগজপত্র। আর এর বাইরে যদি আপনার কোনো কাগজপত্র লাগে তারা অবশ্যই আপনাকে মেইলে অথবা কলে বলে দিবে যে আপনার এগুলা নিয়ে আসতে পারেন। আর অনেকেই এটা বলে যে ভলিউম বুকের আপনার যে বিয়ের যে কাবিনটা, ভলিউম পেপারটা নিয়ে যাইতে, মানে এটা আপনি চাইলে আপনার কাজী অফিসে গিয়ে ছবি তুলে এটা প্রিন্ট করে বের করে নিয়ে যেতে পারেন। আমার কাছেও চাইছিল, কিন্তু আমি আগে থেকে জানতাম না বিধায় নিয়ে যাইতে পারি নাই। এই জন্য আমি বলছিলাম যে আমি এটার ব্যাপারে অবগত না, এই জন্য আনতে পারি নাই। তারপর আমাকে কিছু বলে নাই, কিন্তু অনেককে এটা আগে থেকেই বলে দেয় যে ভলিউম পেপারের ছবি নিয়ে যাবেন। ভলিউম পেপার বলতে আমরা যেটা বুঝি ভলিউম বুক, যেটা আমাদের কাবিনের সময় যে বইটাতে আমরা সিগনেচার দেই, এটাই মূলত ভলিউম বুক। এটার যে পেজ আছে আপনি এটা চাইলে ছবি তুলে এটাকে প্রিন্ট আউট করে নিতে পারেন। তো আপনাদের যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই এটাতে কমেন্ট করবেন। আপাতত এগুলাই সবগুলো ইম্পর্টেন্ট, অবশ্যই সবগুলো সুন্দরভাবে গুছাই নিয়ে যাবেন। আর অনেকেই বলবেন এখন এই প্রশ্নটা করতে পারেন যে ফাইলটা কিভাবে গুছাইলাম। আমি মেন কপিগুলো একটা একটা ফাইলে রাখছি, আর ফটোকপিগুলো আরেকটা ফাইলে রাখছি। আর ফটোকপির সাথে আমি হচ্ছে আমাদের বিয়ের ছবিগুলা প্লাস হচ্ছে বাকি পাসপোর্টের ফটোকপি এগুলা এটার সাথে দিয়ে দিছিলাম। আমি 3 নাম্বার কাউন্টারে ইন্টারভিউ দিছিলাম, তারা আলাদা, তারা শুধু ফটোকপি গুলাই চেক করছে, সব ফটোকপি একসাথেই ছিল। আর এক এক কাউন্টারে এক এক রকম ভাবে সবাই ফাইল গুছিয়ে নিয়ে যাইতে হয়। তো আমি আমারটা শেয়ার করলাম, এখন এটা আপনার উপর ডিপেন্ড করবে। আর একটা কথা, অবশ্যই কোনো কাগজে কোনো জেমস ক্লিপ বা কোনো পিন থাকতে পারবে না। আপনি হয়তো বাসা থেকে যাওয়ার সময় এগুলা পিন করে নিতে পারেন, বাট তাদের কাছে জমা দেওয়ার আগে অবশ্যই সব পিন খুলে নিতে হবে। সো ওইভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।